তালের সিজন চলছে, চলুন বানিয়ে নিই তালের একটা জমজমাটি রেসিপি। আজ বানিয়ে দেখাবো একদম পারফেক্টভাবে তালের কেক, যা খেতে হবে দারুণ আর বাড়ির সকল সদস্যের মন জিতে নেবে। আমাদের অনেকেরই পারফেক্টভাবে কেক বানাতে সমস্যা হয়ে থাকে, কখনো কেকের তলা বেশি পুড়ে যায়, আবার কখনো কেক ঠিকমতো বেকই হয়ে ওঠে না। অনেকের আবার কেক শক্ত হয়ে যায়, স্পঞ্জি হয় না। তবে আর টেনশন নেই, আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা আমার থেকেও ভালো কেক বানিয়ে ফেলতে পারবেন। এর জন্য প্রথমেই আমরা তালটাকে ছাড়িয়ে নেব। এর জন্য দেখুন প্রথমেই তালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পর একটা চামচের পেছন দিয়ে ওপরের মাথাগুলো এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। মধ্যে দেখুন শক্ত একটা অংশ থাকে, সেইটাকে ছাড়িয়ে নিতে হবে। সেজন্য চামচের পেছন দিয়ে সেটাকেও তুলে নিলাম। তুলে নেওয়ার পর হাত দিয়ে এবারে ওপরের খোসাটা তাহলে ছাড়িয়ে নিতে হবে। এরকমভাবে খুব পাতলা করে ছাড়িয়ে নিচ্ছি যাতে ভেতরের আঁশ যেন খোসাতে না লেগে থাকে, তাহলে তাল আমাদের নষ্ট হবে। সেই জন্য এরকমভাবে টেনে টেনে ছাড়িয়ে নিয়েছি। এবারে আটিগুলোকে ভাগ করে নিচ্ছি। জেনারেলি তিনখানাই আটি থাকে, তবে কোনো কোনো তালে চারটেও আটি থাকে। চারটি আটি থাকলে তালগুলো আবার একটু ছোটো সাইজের হয়ে যায় আটিগুলো। এরকমভাবে ছাড়িয়ে নেওয়ার পর দেখুন একটা বড় থালায় নিয়ে নিয়েছি। এবারে তালের মধ্যে তাও কিছু কিছু লেগে থাকে খোসার অংশ, সেগুলোকে আমি হাত দিয়ে টেনে টেনে ছাড়িয়ে নিয়েছি। এবারে হাত দিয়ে এরকমভাবে প্রেস করে করে একটুখানি নরম করে নিচ্ছি। হালকা করে জলে ছিটে দিচ্ছি, বেশি জল ব্যবহার করবেন না, তাহলে তালের পাল্প কিন্তু পাতলা হয়ে যাবে। এরকমভাবে হাত দিয়ে ভালো করে একটু নরম করে নিয়েছি। এরকমভাবে নরম করে নিলে তাল ছাঁচতে খুব সুবিধা হয়। দেখুন ভালো মতো নরম করা আমার হয়ে গেছে। এবারে একটা বড় থালা বসিয়ে নিয়েছি, একখানা ঝুড়িও বসিয়ে নিয়েছি। এবারে তালটা দিয়ে ভালো করে ঘষবো, একটা জায়গা দিয়েই ঘষছি। দেখুন খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ঘষে নিচ্ছি। এইভাবে তিনটে তালই আমি করে নিয়েছি। দেখাচ্ছি আপনাদের কতটা ঘন তালের পাল্প বেরিয়েছে। দেখুন কোনো খোসা ছাড়া, মানে ওস ছাড়া কতটা ঘন তালের পাল্প বেরিয়েছে। এবারে এটাকে আমি একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। আবারও দেখুন তালের আটিগুলো আমি নিয়ে নিয়েছি। তালের আটির মধ্যে এখনও কিছুটা তালের পাল্প রয়েছে, সেই কারণে অল্প করে জলে ছিটে দিয়ে আবারও হালকা হাতে একটু নরম করে নিচ্ছি। খুব হালকা করেই জল দেবেন, বেশি জল দিলে কিন্তু পাল্পটা পাতলা হয়ে যাবে। তখন যে কোনো রেসিপিতেই ব্যবহার করুন না কেন সেটা কিন্তু খেতে অতটাও ভালো লাগবে না, মানে তালের গন্ধটা বেশি পরিমাণে পাওয়া যায় না। আবারও দেখুন যেদিক দিয়ে করেছি সেই দিকেই আবারও নিয়ে নিচ্ছি। এই দিকে করছি এই কারণে ভেতরে কাজে কাজে অনেক তালের পাল্প লেগেছিলো, সেই কারণে এই দিকেই করলাম, একটা জায়গায় নোংরা করলাম আর কি। দেখুন কতটা তালের পাল্প আবারও বের হয়েছে, সেটাকে আমি ঢেলে নেবো আর এইগুলোকে আমি ফেলে দিচ্ছি। এবারে দেখুন কেক বানানোর জন্য একটা বাটিতে হাফ কাপ পরিমাণ ঘন তালের পাল্প আমি নিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণই পাউডার চিনি নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে তালের পাল্পের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে সাইডে রেখে দেবো, মানে চিনিটা ভালো মতো মেল্ট হওয়ার জন্য।
রেখে দেবো সাইডে। দেখুন ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এটা থাক মিনিট পাঁচ সাত রেস্টে। এই সময় একখানা বাটির মধ্যে একটা ছাঁকনি আমি বসিয়ে নিয়েছি। তার মধ্যে এক কাপ পরিমাণ ময়দা আমি অ্যাড করে দিচ্ছি, সঙ্গে দু টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে এটা চেলে নিচ্ছি। ময়দা এইভাবে চেলে নিলে কেক কিন্তু ভীষণ ভালো হয়। এটাকেও সাইডে রেখে দিচ্ছি। এই সময় গ্যাস বার্নারের উপর একটা কড়া বসিয়ে স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য সিম আঁচে প্রিহিট করতে রেখে দিয়েছি। এবারে দেখুন তালের পাল্পের মধ্যে আমি এক পিঞ্চ মতো মানে ওয়ান এইট মতো নুন অ্যাড করে দিয়েছি, ওয়ান থার্ড কাপ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেলটা তালের পাল্পের সঙ্গে ভালো মতো মিশছে ততক্ষণ মিশিয়ে নিয়েছি। হাফ চামচ পরিমাণ ভিনিগারও অ্যাড করলাম, সেটাও তালের পাল্পের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমাদের শুকনো উপকরণটা অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। সবটা একসঙ্গে দিলে অনেক সময় মেশাতে অসুবিধা হয়, সেই জন্য আমি ব্যাচে ব্যাচে অ্যাড করছি আর মেশাতে থাকছি। দেখুন প্রথমে খানিকটা মেশানোর পর বাকিটাও আমি অ্যাড করে দিয়েছি। আর খুব ভালো করে মেশানোর জন্য স্প্যাচুলাটা রেখে দিয়ে আমি একটা হুইস্কার নিয়ে নিয়েছি। হুইস্কারের সাহায্যে খুব ভালো করে লাম্প ফ্রি ব্যাটার একটা বানিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মেশানো আমার হয়ে গেছে। এইরকমভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো গুটলি অংশ না থাকে। তারপরে প্রয়োজন অনুযায়ী দুধ অ্যাড করতে হবে। আমি অল্প অল্প করে দুধ অ্যাড করছি আর মেশাতে থাকছি। আপনাদের এখানে একটা ইম্পর্টেন্ট টিপস দেবো, যাই ইউজ করুন না কেন কেক বানানোর ক্ষেত্রে সমস্ত উপকরণই যেন রুম টেম্পারেচারে থাকে, এই ব্যাপারটা মেক শিওর করে নেবেন। ব্যাটার আমাদের এখনও খানিকটা ঘন মনে হচ্ছে, সেজন্য আরও কিছুটা মানে আরও দু চামচ মতো দুধ আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই ব্যাটারটা আমরা রেগুলার যে রকমের কেক ব্যাটার বানাই সেরকমই হবে, মানে ফিতের মতন পড়বে সেই রকম পর্যন্ত বানিয়ে নিতে হবে। এবারে দেখুন স্প্যাচুলা দিয়ে ভালো করে আমি কাট অ্যান্ড ফোল্ড মেথডে একবার দুবার নেড়ে নিচ্ছি। ব্যাটার আমাদের কতটা ভালো হয়েছে দেখেই বুঝতে পারছেন, আর ব্যাটারটা একদম ফিতের মতো পড়ছে। এবারে আগে থাকতে তৈরি করা একটা কেক টিনের মধ্যে বাটার পেপার দিয়ে রেডি করে রেখেছিলাম, তার মধ্যে ব্যাটারটা আমি অ্যাড করে দিচ্ছি। ব্যাটারটা অ্যাড করার পর ওপর থেকে স্প্যাচুলা দিয়ে একটু সমান করে নেব, তারপরে দুবার ট্যাপও করে নিচ্ছি। এবারে আমাদের দশ মিনিট হয়ে গেছে, কড়াটা ভালো মতন গরম হয়ে গেছে। কড়ার মধ্যে কেক টিনটা বসিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে, তারপরে একদম সিম আঁচে করে দিয়ে মিনিট পঞ্চাশ রান্না করে নিয়েছি। পঞ্চাশ মিনিট পর দেখুন ঢাকা খুলে নিয়েছি আর টুথপিক ঢুকিয়ে চেকও করে নিচ্ছি, একদম ক্লিন বেরিয়েছে, তার মানে কেক আমাদের একেবারেই রেডি হয়ে গেছে। এবারে কেকটা তুলে নিচ্ছি।
নিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। এরকমভাবে ঢাকা দিয়ে রেখে দিলে কেক কিন্তু ভীষণই নরম হয়। দেখুন চার ঘন্টা হয়ে গেছে, কেক কিন্তু আমাদের একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবারে এটাকে একটা থালা বসিয়ে ট্যাপ করে নিয়ে আনমোল্ড করে নিচ্ছি। যেহেতু বাটার পেপার দেওয়া আছে সেই জন্য কোনো অসুবিধা নেই, সহজেই বেরিয়ে আসবে। এবার কেকটার পেছনটা দেখুন কতটা সুন্দর কালার এসছে। এবারে কেকটাকে উল্টে নিয়েছি, নিয়ে ধারের বাটার পেপারগুলো আমি খুলেও নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ভালো হয়েছে কেকটা আমাদের, একদম পারফেক্টলি নরম আর জালিদার হয়েছে। বাড়িতে একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আপনারা যদি মাইক্রোওভেনে করতে চান তাহলে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে কনভেকশন মোডে দশ মিনিট প্রিহিট করে ওই একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডেই পঁয়তাল্লিশ মিনিট রান্না করে খুলে একবার চেক করে নেবেন। যদি না হয় তাহলে আরও পাঁচ মিনিট বেক করে নেবেন বেক করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।